ভালোবাসি। খেলা দেখার জন্য বৃষ্টিতে ভিজতেছে সবাই দর্শক, বৃষ্টিতে।
মাকরাইলে বৃষ্টির মধ্যেও জমকালো আয়োজনের মধ্যে অনুষ্ঠিত হলো চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আজ শুক্রবার বিকাল 4টায় কামালদিয়া ইউনিয়ন পরিষদ ও মাকরাইল আঞ্চলিক যুব সম্প্রদায়ের উদ্যোগে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ফরিদপুরের মধুখালী উপজেলার ঐতিহ্যবাহী মাকরাইল আঞ্চলিক ফুটবল মাঠে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। এতে শক্তিশালী রজনীগন্ধা ফুটবল একাদশ ও গোলাপ ফুল ফুটবল একাদশ মোকাবেলা করেন। খেলার বিশেষ চমক হিসেবে দুইজন বিদেশি প্লেয়ার অংশগ্রহণ করেন। এর আগে বৃষ্টি উপেক্ষা করেও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলাটি উদ্বোধন করেন মধুখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা মামুনুন আহমেদ অনিক। খেলার পুরো সময় বৃষ্টি হলেও অবাক করা হলেও সত্য, কোনো দর্শক মাঠ ছাড়েননি। দর্শক তাদের প্রিয় দলকে সাপোর্ট করেন। এই খেলাটিতে সভাপতিত্ব করেন কামালদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুন। খেলার এক পর্যায়ে অতিরিক্ত বৃষ্টির জন্য পরবর্তীতে মাঠে খেলা বন্ধ হয়ে যায়। আয়োজক কমিটি দুই দলকে বিজয়ী ঘোষণা করেন। পরবর্তীতে দুই বিজয়ী দলকে পুরস্কার বিতরণ করেন নির্বাহী কর্মকর্তা মামুনুন আহমেদ অনিক।
আট দলীয় চেয়ারম্যান কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলা আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন মধুখালী সর্বকালের সর্বশ্রেষ্ঠ উপজেলা নির্বাহী কর্মকর্তা। আমার জীবদ্দশায় দেখা, আমি যতগুলো নির্বাহী কর্মকর্তা মহোদয়দের সাথে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, তার মধ্যে জনাব মামনুন আহমেদ অনিক স্যার আমার দেখা সর্বোত্তম।
ধন্যবাদ। আজকে কামালদিয়া মানে ইউনিয়নের মাকরাইল মাঠে যে চমৎকার আয়োজন, এই আয়োজনে উপস্থিত সকল সুধীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, আমাদের স্কুলের এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমাদের এই অনুষ্ঠান যার সর্বাত্মক প্রচেষ্টায় আয়োজিত হয়েছে, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, যিনি এই অনুষ্ঠানের সভাপতি, আমি সকলকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এর চেয়েও বড় ধন্যবাদ জানাই যারা দর্শক আছেন, এত বৃষ্টির মধ্যেও তারা মাঠ ত্যাগ করেননি, তারা এটি উপভোগ করার জন্য দাঁড়িয়ে আছেন। আসলে যে আয়োজনটি আজকে ছিল, এটি একটি আন্তর্জাতিক মানের আয়োজন। যতগুলোই দেখছি আমি, একেবারে সবগুলোই অত্যন্ত আন্তর্জাতিক মানের আয়োজন, কিন্তু বৈরী আবহাওয়া, বৃষ্টির কারণে আসলে আমরা ওই সৌন্দর্যটা পেলাম না। যাই হোক, আমরা এখন দ্রুত খেলা শুরু করে দিব, কারণ প্রায় 4টা বেজে যাচ্ছে। আমরা এখন দ্রুত খেলা শুরু করে দিব। এই জন্য আমি এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।